আজকে আমরা চলে আসলাম কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। বাংলাদেশের সর্বপ্রথম বিশ্বমানের যে অ্যাকোয়ারিয়াম তৈরি হয়েছিল সেটাই এই কক্সবাজারের এই যে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। তো আমরা এখন আছি ফিশ ওয়ার্ল্ডের সামনে, আমরা টিকিট নিয়েছি অলরেডি। তো এখানে যারাই কক্সবাজার আসবেন, বিশেষ করে বাচ্চা নিয়ে আসবেন, আপনারা এখানে আসতে মিস করবেন না, এটাই। আর ভিতরের যে দৃশ্যগুলো আমরা ইউটিউবে দেখলাম বা যতটুকুই দেখে ভালো লাগলো, তো মনে হলো যে ভিডিওটা তৈরি করতে ইচ্ছা হলো, তাই আজকের ভিডিওটা তৈরি করলাম। তো আমরা এখন ভিতরে ঢুকবো। আর একটা কথা শুরুতেই বলে নিই, টিকিটের মূল্য 300 টাকা নিবে আপনার স্বাভাবিকভাবে দোকানে, আর আপনারা যদি অনলাইনে কেটে নেন তাহলে হয়তো বা 250 টাকা কেটে নিতে পারবেন। তো আমরা আজকে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিতরে যাব। আর যেটা সবচাইতে আকর্ষণীয় মনে হয়েছে যে বাংলাদেশের সর্বপ্রথম বিশ্বমানের অ্যাকোয়ারিয়াম এই কক্সবাজারের এটা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। তো আমরা এখন ভিতরে যাব।
তো ভিতরে ঢুকতেই শুরুতে দেখা যাচ্ছে মেন গেট। মেন গেটে উপরে চারদিকে পানি দিয়ে ডেকোরেশন করে রাখছে। তার একটু সামনে গেলেই দেখা যাচ্ছে এখানে সামুদ্রিক কিছু দৃশ্য, সামুদ্রিক তলদেশের, এবং উপরে কয়েকটা মাছ দিয়ে দিছে, যেগুলোর উপরে লেখা ছিল খুবই বিষাক্ত মাছ, যেটা আমি ভিডিওতে তুলতে পারিনি। তো যাই হোক, আমার ছেলে এখানে এগুলো দেখে খুবই খুশি। প্রথমে ঢুকতেই আমরা যেই দৃশ্যটা দেখলাম নিজের কাছে ভালোই লাগলো। তারপরে একেবারে লোকাল কোয়ালিটির কিছু পার্কের মতো লাগলো, যেগুলো স্বাভাবিক গ্রাম অঞ্চলে ছোটোখাটো পার্কে এ সমস্ত সিমেন্ট বালু দিয়ে, পানি দিয়ে, স্বাভাবিক এসব লোকাল মাছ দিয়ে ব্যবহার করা হয় বা এরকম তৈরি করা হয়। তো এটা এখানে আশা করি নাই। তারপরে এই দিক থেকে দেখতেছি বড় একটা পাঙ্গাস মাছের মতো 300 কেজি ওজনের এখানে দেওয়া, যেটা পাঙ্গাস মাছই বলি আমরা। তো এটা মোটামুটি এখানে লেখা 300 কেজির মতো, আসলে 300 কেজি কিনা এটা আমরা বাস্তবে জানি না। আর এইদিকে আবার কিছু মাছ দিয়ে দিছে বাচ্চাদের খাওয়ানোর জন্য। তো বাচ্চারা এখানে ফিটারে করে মাছরে খাবার দিবে আর মাছ খাবে। তো এখানে একটা বিষয় হলো, এই মাছরে খাওয়াইতে হলে টাকা লাগবে, তো তাদের মাছকে আমাদের খাওয়াইতে টাকা দিতে হবে। তো এদিক থেকে আমরা চেষ্টা করবো আবার ভিতরে ঢোকার জন্য, ভিতরে আর কি কি পরিবেশ আছে বুঝলাম না। আসলাম সমুদ্রের তলদেশে, কিন্তু এখানে কই বাঘ ভাল্লুক হরিণ দিয়ে ভরে রাখছে। একটু সামনে আগাতেই আবারও ভালো লাগা শুরু হলো। যতটা ভাবছি ততটা না হলেও কিছু সামুদ্রিক মাছ দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি আমরা বড় চিংড়ি মাছ, যেটাকে আমরা বলি, অনেকে অনেকের ভাষায় অনেক কিছু বলে। তো এত বড় চিংড়ি আমি এর আগে দেখি নাই, যেটা বাস্তবে এমনি মোবাইলে দেখছি, কিন্তু বাস্তবে এখানে তাজা মাছ হাঁটতেছে এটা আমি দেখিনি। তো কথা না বলে আমরা এখন সমুদ্রের তলদেশে কি কি প্রাণী থাকে বা কি কি কেমনভাবে বসবাস করে এইগুলো তারা আমাদের সামনে যেটা তুলে ধরছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ধীরে ধীরে আমাদের সমস্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
মাছ কই? মাছ দেখছো? আসো। শিং মাছ সাদা। এই যে আইমান, এটা কি দেখো? গোলা কেবানি।
আমরা ইউটিউবে যে ভিডিওটা দেখছিলাম, আসার পরে মনটা ভেঙে গেছিল যে কি দেখলাম আর কি হচ্ছে। তো এখন সেই জায়গাটায় আসতে পারলাম এবং সেই জায়গাটা দেখছিলাম সেটা উপভোগ করতে পারতেছি। আসলে অরিজিনালি এটা কোনো সমুদ্রের কোনো দৃশ্য না, এটা তারা সম্পূর্ণ সাজাইছে, তারপরে এটা ভালো লাগছে মোটামুটি। তবে যেভাবে এটার অ্যাডভার্টাইজ তারা করতেছে অতটা আবার সৌন্দর্যময় না, এটা স্বাভাবিক বলা যায়। মাছের একটা গ্যালারিতে ঢুকলে যেমনটা আপনারা দেখবেন, এখানে সেরকমই কিছুটা তারা ভালোভাবে সাজানোর চেষ্টা করছে। যতটা ইউটিউবে ভিডিও দেখে আমরা আকর্ষণীয় হয়ে এখানে আসছি, ততটা ভালো লাগার মতো এখানে কিছুই দেখলাম না। যাই হোক, তারপর বাচ্চা নিয়ে আসছি, খেলাধুলা করতেছে, এটাই ভালো লাগতেছে। তো বাচ্চা নিয়ে আসলে অবশ্যই কক্সবাজারের চাইতে এখানে আসলে একটু আনন্দ বেশি পাবেন। তো আমরা এখন চলে যাচ্ছি দোতলায় বা তিনতলায় বাচ্চাদের খেলার একটা মাঠ আছে, যেখানে বাচ্চাদের খেলার জন্য যাচ্ছি। আমার বাচ্চা যেহেতু আছে, আবার খেলার পুরা পাগল, ওকে নিয়ে যাচ্ছি খেলার জন্য। তো অলরেডি খেলার গোডাউনে চলে আসছি, এখানে অনেক ধরনের খেলা আসছে। আর এখানে যদি একবার বাচ্চা নিয়ে আসেন মোটামুটি 2-3 হাজার টাকা খরচ না করে যেতে পারবেন না, কারণ বাচ্চারা যেটা দেখবে সেটাই খেলতে চাইবে, এটাই হলো বাস্তব। তো আজকের ভিডিও আর বড় করব না, এই পর্যন্তই। আমার বাচ্চার খেলাধুলার ভিডিও যতটুকু পারলাম দিলাম, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন।